প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা তৃতীয় অধ্যায়ের বহুনির্বাচনি প্রশ্ন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা তৃতীয় অধ্যায়, বহুনির্বাচনি প্রশ্ন। এখানে চারটি বহুনির্বাচনি প্রশ্ন দেওয়া আছে। প্রথমে এই চারটি বহুনির্বাচনি প্রশ্নের আমরা সমাধান করব। এরপর আরও কিছু সম্ভাব্য বহুনির্বাচনি প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন ১। আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধরনের চিড়া খেতে দেবেন? ক শালি, খ আমন, গ বোরো, ঘ বিন্নি। সঠিক উত্তর ক শালি। ২। থামিও তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? ক যাত্রা বিরতি, খ রথ দেখা, গ গন্তব্যে পৌঁছানো, খ রথ চালনা। সঠিক উত্তর ক যাত্রা বিরতি। কবিতাংশটুকু পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। আইসেলেরা আইমেরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন কুড়ি মুখ। প্রশ্ন ৩। উদ্ধৃতির প্রথম স্তবকের সাথে নিচের কোন চরণের মিল লক্ষ্য করা যায়? ১. আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দিব পীরে। ২. গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। ৩. তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর খ ১ ও ৩।
৪ নম্বর, উদ্ধৃতি দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতার মিল কোথায়? ক প্রকৃতিতে, খ নিমন্ত্রণে, গ খাদ্য বর্ণনায়, গ বন্ধুত্বে। সঠিক উত্তর ক প্রকৃতিতে। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। ৫। কবি সারা রাত বাতাস করবেন ক হাত পাখা দিয়ে, খ বৈদ্যুতিক পাখা দিয়ে, গ তালের পাখা দিয়ে, ঘ গাছের শাখা দুলিয়ে। সঠিক উত্তর ঘ গাছের শাখা দুলিয়ে। ৬। কবি কিসের মালা জড়িয়ে বুকে দেবেন? ক বকুল ফুলের মালা, ঘ বেলি ফুলের মালা, গ গাঁদা ফুলের মালা, ঘ তারা ফুলের মালা। সঠিক উত্তর ঘ তারা ফুলের মালা। ৭। কবি বন্ধুকে কিসে বসতে দিবেন? ক আসন, খ পিঁড়ে, গ মাদুর, ঘ চেয়ার। সঠিক উত্তর খ পিঁড়ে। ৮। কবি বন্ধুকে কোন ধানের খই খেতে দেবেন? ক শালি, খ আমন, গ বোরো, ঘ বিন্নি। সঠিক উত্তর ঘ বিন্নি। ৯। কোথায় হাঁসগুলো ভেসে যায়? ক নদীতে, খ দিঘিতে, গ পুকুরে, ঘ বিলে। সঠিক উত্তর খ দিঘিতে। এরপর ১০। কোন ফুলের গন্ধ শুঁকে কবি থামতে বলেছেন? ক গোলাপ, খ বেলি, গ মৌরি, ঘ জুঁই। সঠিক উত্তর গ মৌরি। ১১। আমার বাড়ি কবিতায় কোন ফলের কথা উল্লেখ করেছেন? ক আম কাঁঠাল, খ জাম লিচু, গ আনারস বেদানা, ঘ কমলা পেয়ারা। সঠিক উত্তর ক আম কাঁঠাল। ১১। কবি ভ্রমরকে নিচের কোনটি খেতে দেবেন? ক সবরি কলা, খ কবরি কলা, গ সাগর কলা, ঘ আনাজ কলা। সঠিক উত্তর খ কবরি কলা। ১৩। কবি কাকে নিজের বাড়ি যেতে নিমন্ত্রণ করেছেন? ক কোকিল, খ মৌমাছি, ঘ ভ্রমর, ঘ শালিক। সঠিক উত্তর গ ভ্রমর। ১৪। কিসের শব্দ শুনে কবি সকালে জেগে উঠতে বলেছেন? ক মোরগ ডাকার শব্দে, খ পাখি ডাকার শব্দে, গ মানুষের কথা বলার শব্দে, ঘ গাভীর দুধ দোয়ানোর শব্দে। সঠিক উত্তর ঘ গাভীর দুধ দোয়ানোর শব্দে।
১৫। কবি কাকে ভ্রমর বলে সম্বোধন করেছেন? ক পাখিকে, খ মৌমাছিকে, গ বন্ধুকে, ঘ পথিককে। সঠিক উত্তর গ বন্ধুকে। ১৬। আমার বাড়ি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ক নকশিকাঁথার মাঠ, খ হাসু, গ ডালিম কুমার, খ বালুচর। সঠিক উত্তর খ হাসু। ১৭। কবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন কত সালে? ক ১৯০১, খ ১৯০২, গ ১৯০৩, ঘ ১৯০৪। সঠিক উত্তর গ ১৯০৩ সালে। ১৮। কবি জসীমউদ্দীন কোন কাব্যগ্রন্থ রচনা করেন? ক নকশিকাঁথার মাঠ, খ সোজন বাদিয়ার ঘাট, গ মাটির কান্না, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১৯। আমার বাড়ি কবিতা পাঠের উদ্দেশ্য কি? ক শিক্ষার্থীদের পাঠ্য বই শিক্ষায় উদ্বুদ্ধ করা, খ শিক্ষার্থীদের সৌজন্য শিক্ষায় উদ্বুদ্ধ করা, গ শিক্ষার্থীদের মানবপ্রেমে শিক্ষায় উদ্বুদ্ধ করা এবং ঘ শিক্ষার্থীদের সৌজন্য, শিষ্টাচার ও মানবপ্রেমে উদ্বুদ্ধ করা। সঠিক উত্তর ঘ শিক্ষার্থীদের সৌজন্য, শিষ্টাচার ও মানবপ্রেমে উদ্বুদ্ধ করা। সর্বশেষ ২০। কাজলা দিঘি অর্থ কি? ক কাজলের মতো কালো জলের নদী, খ কাজলের মতো কালো জলের খাল, গ কাজলের মতো কালো জলের দিঘি এবং ঘ কাজলের মতো কালো জলের পুকুর। সঠিক উত্তর ঘ কাজলের মতো কালো জলের দিঘি। এই ছিল পাঠ্য বইয়ের ৪টি সহ সর্বমোট ২০টি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে।